হাজারীবাগের ট্যানারি সরে যাওয়া আর এবার রেকর্ড বৃষ্টিপাত দুয়ে মিলে প্রাণ ফিরে পেতে শুরু করেছে বুড়িগঙ্গা। নতুন পানি বাড়ায় কমেছে দুর্গন্ধ, মিলেছে মাছ। বুড়িগঙ্গার এই চেহারায় তাই জেলেদের কাছে যেন হারানো সম্পদ ফিরে পাওয়ার মতো। তবে বিশেষজ্ঞরা বলছেন, ট্যানারি সরে যাওয়ার সুফল পড়তে শুরু করলেও নদীতে এখনো বড় রকমের দূষণ রয়েই গেছে। আলম হোসেনের ক্যামেরায় আরও জানাচ্ছেন হাবিব রহমান।
এবারের বর্ষা যেন মঙ্গলবার্তা বয়ে এনেছে বুড়িগঙ্গার জন্য। যে নদীর পানিতে ছিল না দ্রবীভূত অক্সিজেন, হারাতে বসেছিল জলজ প্রাণী, মাছের দেখা মিলত কালে ভাদ্রে। মরতে বসা সেই বুড়িগঙ্গার এখন ভিন্ন চিত্র। বৃষ্টি আর উজানের পানিতে সেই বুড়িগঙ্গা যেন শ্বাস নিতে শুরু করেছে। নতুন পানিতে টইটুম্বুর পুরো নদী। দুর্গন্ধের বদলে নদীর পাড়ে এখন নির্মল বাতাস। বুড়িগঙ্গা যে প্রাণ ফিরে পেতে শুরু করেছে তার প্রমাণ দিচ্ছিল জেলে আব্দুর রহিমের জালে। বড় মাছ না মিললেও কিছু কিছু মাছ মিলছে, যা গেল বর্ষায়ও ছিল না।
আগের বর্ষাতে ছিল ময়লা পানি, কাদা পানি, এখন বর্ষাতে মনে করেন যে এখন ভালো মাছ পাওয়া যায়। এখন বর্ষাতে মনে করেন যে ওই আপনাকে সাদা পানি।
জেলেরা বলছেন, গেল বর্ষার চেয়ে এবার দ্বিগুণ মাছ মিলছে। ট্যানারি না থাকার সুফলটা বুঝতে পারছেন তারাও।
ট্যানারি তাহা অবস্থা সারাদিনে পাইছি 200-300। তো এইবার আল্লাহর মতে মনে করেন যে সারাদিন নদীর পাড়ে বসে থাকলেও মনে করেন 700-800 টাকা ইনকাম আছে।
বুড়িগঙ্গায় শিশুদের এমন দুরন্তপনাও যেন ফিরে এসেছে। নদীর বদলে যাওয়াটা জানে এই শিশুরাও।
ট্যানারি এদিকে চামড়া ইয়া ছিল তো, তাই চামড়া এখান থেকে উঠে নিয়ে আসে, এখানে ভালো পানি হয়।
বিশেষজ্ঞরা স্বীকার করছেন, ট্যানারি না থাকাতেই বদলাচ্ছে বুড়িগঙ্গা।
এটা সত্য, ট্যানারিগুলো চলে যাওয়ার পরে বিশেষ করে ওই এলাকায়, হাজারীবাগ সহ যে এলাকাটা আছে সে এলাকার পরিবেশ উন্নত হওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। কিন্তু যেই মাত্রায় আমরা চাচ্ছি সেটা আমরা পাবো না। সেটা না পাওয়ার কারণ হচ্ছে শুধু হাজারীবাগের দূষণটা না সরে গেছে, বাকি যেগুলোর কথা আমি বললাম সেগুলো তো এখনও সেখানে বিদ্যমান।
দূষণ কমিয়ে বুড়িগঙ্গা বাঁচানোর এই সুযোগটাকে যে কোনো মূল্যে ধরে রাখার কথা বলছেন সবাই।
জাল ফেললেই মাছ, এ যেন অনেকটাই স্বপ্নের মতো মনে হচ্ছে বুড়িগঙ্গায় যারা মাছ ধরেন সেসব জেলেদের। তারা বলছেন, শুধু ট্যানারি বন্ধ হওয়ার কারণেই এই সুবিধা পাচ্ছেন তারা। তাই সব ধরনের ময়লা ফেলা বন্ধ করলে বুড়িগঙ্গা ফিরে পাবে তার আগের রূপ, ভালো থাকবে জেলেরা, ঘাটতি মিটবে মাছের। হাবিব রহমান, ৭১, ঢাকা।